হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো আমাদের বাংলা মুভি ইন্ডাস্ট্রির একটা ব্যাপার নিয়ে। আসলে বলতে গেলে বলতে হয় অনেক কিছু, এসব নিয়ে বলার থেকে না বলাই ভালো, কারণ ইন্ডাস্ট্রি আমাদের সবার ঠিক আছে, কিন্তু ইন্ডাস্ট্রি চালায় যারা, তারা যেগুলো নিয়ে না ভাবে বা যেগুলো ব্যাপার নিয়ে তারা চিন্তা ভাবনা না রাখে মাথায়, ওইসব ব্যাপার নিয়ে আমাদের কথা বলার থেকে না বলাই ভালো। তারপরেও অ্যাজ এ বাঙালি হিসাবে এটা একটা স্বপ্নের মতো। হ্যাঁ, এটা একটা স্বপ্নের মতো। একটা কথা আছে যে স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ করার রাস্তাও বের করা যায়। তা আমরা যদি স্বপ্নই না দেখি তাহলে স্বপ্নটা পূরণ করব কিভাবে? এই অবস্থা হয়েছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির যারা পরিচালক, প্রডিউসার, মানে ইন্ডাস্ট্রির মাথা যারা, তারা এই ব্যাপারগুলো নিয়ে ভাবে না। এই ব্যাপারগুলো নিয়ে ভাবাটা উচিত, প্রয়োজনীয়। হ্যাঁ, একটা লোক ভাবছিল, সেটা হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার মানুষ, তার মাথার থেকে এই জিনিসটা বের হয়েছিল, বাংলাদেশে সুপার হিরো মুভি বানানো দরকার, এমনকি বানাইছেও। সে মুভির নাম হচ্ছে বিজলি। কিন্তু আমরা এই যে মাছে ভাতে বাঙালি, আসলে বাঙালির পেটে কখনো বিরিয়ানি হজম হয় না। এ বেচারা মুভিটা বানাইছে, জীবনে প্রথম একটা সুপার হিরো মুভি বানাইছে, এটারে এপ্রিসিয়েট না কইরা তারা এমনভাবে মুভিটারে পচাইছে, তাহলে সাহসটা কিভাবে পায়? এই আমাদের মতো লোকের জন্য হয় না। কারণ একটা জিনিস শুরুতে করতে গেলে একটু উনিশ বিশ হয়, সেটা মেনে নিতে হয় বা ভুলগুলো ধরে দিতে হয় যে এটা এরকম করলে ভালো হতো, এটা এরকম হলে ভালো হতো, তাহলে তারা বুঝবে, পরবর্তী যেগুলো মুভি আনবে সেগুলো ঠিকঠাক করে বানাবে। কিন্তু না, বিজলি মুভিটারে এমন পছন্দ পচাইছে ভাই। যাই হোক, সেগুলো গেল পুরনো কথা। এখন এই দুই হাজার পঁচিশ সালে আইসা এটা নিয়ে যদি এখনও কথা বলা লাগে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এখনও পর্যন্ত কোনো সুপার হিরো মুভি কেন আসলো না, এটা আসলে একটা দুঃখের বিষয়, মানে দুঃখ হয়, কষ্টে কথাটা বললাম। ইন্ডিয়ায় একবার না হলেও তো সাত আটটা সুপার হিরো মুভি আছে, আমাদের বাংলাদেশে কেন হয় না? হয় না কারণ আমাদের বাংলাদেশে সাহস নাই। অনেকেই বলে যে বাজেট ইস্যু, আসলে বাজেট ইস্যু কিছু কিচ্ছু না, ওগুলো হলো সব ভুল কথা। তখন একটা মুভি বানাইলে বাজেট কোনো ইস্যুই না, তারা সাহস পায় না। এর আগে বিজলি বানায় যে শিক্ষা হয়েছে এনাদের, পরে আর কোনো সুপার হিরো মুভি বাংলাদেশে আদৌ হবে কি না, দুই হাজার এখন তো পঁচিশ সাল চলে, আগামী পঞ্চাশ সাল পর্যন্ত আশা করা যায় না। সেটা শুধু আমাদের দোষে, প্রডিউসার পরিচালকেরা চেষ্টা করছিল একবার, কিন্তু এখন আমার পার্সোনালি মনে হয় যে এখন সুপার হিরো মুভি বানানো দরকার, কারণ মানুষ এখন আধুনিক হয়েছে, অন্য অন্য ইন্ডাস্ট্রির সুপার হিরো মুভি দেখে, যেমন হলিউড আছে, বলিউড আছে, অন্য অন্য অনেক ইন্ডাস্ট্রির সুপার হিরো মুভি কিন্তু আছে। সেগুলো দেখে আস্তে আস্তে মানুষ এখন সুপার হিরো মুভির প্রতি একটা আকর্ষণ তৈরি হয়েছে অলরেডি। তো আপনারা যারা বাংলাদেশি মুভি ইন্ডাস্ট্রির সাথে জড়িত আছেন তারা এই ব্যাপারগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। এই যে বাঙালি হিসাবে আমারও মনে হয় যে আমাদের দেশেও একটা সুপার হিরো হোক, আমরা যাতে অন্যদেরকে বলতে পারি আমাদের দেশেও একটা সুপার হিরো আছে। এটা তো এখন আমাদের দুই হাজার পঁচিশ সাল চলে, এখন পর্যন্ত সুপার হিরো মুভি আমাদের এখানে নাই। দেখেন ইন্ডিয়া সেই দুই হাজার সাত সাল থেকে সাত আটটা মুভি বানাইছে, সবগুলো কি সফল হয়েছে? না, কিছু মুভি ফ্লপ হয়েছে। ফ্লপ মানে এরকম ফ্লপ না যে তাদের যে টাকা তারা লাগিয়েছিল সে টাকা উঠাতে পারে নাই, টাকা কিন্তু ঠিকই উঠছে। যেমন রাবণ, রাবণ একটা ফ্লপ মুভি, তারপরও রাবণের যেটা বাজেট ছিল, বাজেট তোলার পরও যে বাজেট ছিল তার অর্ধেক আর্নও তারা করছে। ফ্লাইং জাট, ফ্লাইং জাট একটা ফ্লপ মুভি, কিন্তু তার বাজেট তোলার পরেও কিছু টাকা তারা ইনকাম করছে সেটা দিয়ে। আর ক্রিসের কথা তো বাদে দিলাম, একটা ব্লকবাস্টার মুভি। তো বাস্তবে কোনোদিন সুপার হিরো ইউনিভার্স বাংলাদেশে হবে কি না, তবে আশা রাখলাম হয়তোবা কোনোদিন হতেও পারে। তাই আমার মতো কে কে এই কথাগুলোর সাথে একমত তার প্লিজ কমেন্টে জানাবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Then bye.